তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি?
ঠিক আছে, মাল একটা নামাতো, একটা না মানে মালের ভাব দেখ, যদি ভালো হয় তাহলে কারখানা পাঠা দে।
ভুট্টা ধান কাটার আগেই চলছে নেটের বাজার গরম। আমরা মানুষের অর্ডারি মালগুলো তৈরি করে দিচ্ছি এবং নেট সব সময় আপনার গাড়িতে লোড আনলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা বাইকর আগে একটা নামালে নামালে বাইকর। হ্যাঁ থাক থাক, যদি ভালো মাল হয় তাহলে কারখানা পাঠা দেবো, কারখানা সেলাই হবে না।
সর্বপ্রথম গাড়ি যোগে ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের পাশের বাজারে আসে নেটগুলো সেই মেন কারখানা থেকে। তারপরে সেই মেন কারখানা থেকে যখন ট্রান্সপোর্টে আমাদের বাজারের পাশে আসে, তখন আবার সেখান থেকে সিএনজির মাধ্যমে হোক, পিক আপের মাধ্যমে হোক, অটো ভ্যানের মাধ্যমে হোক আমরা আমাদের বাজারে নিয়ে আসি। নিয়ে এসে যে আমাদের দেখেন ভ্যানওয়ালা এবং আমার দোকানের ম্যানেজার সে মালগুলো চেকিংয়ে যাচ্ছে যে মালগুলো কেমন। আমি অর্ডার দিচ্ছি যে মাল যদি ভালো হয় তাহলে কারখানায় কিছু পাঠিয়ে দাও, কিছু দোকানে রাখো।
ভালো আছে না?
হ্যাঁ চলবে চলবে, দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা, ওই বান্ডেল দিয়ে লিয়ে তুই যা বাড়িতে, বাড়িতে নামা দে, বাড়িতে নামা দেওয়ার পরে হ্যাঁ 50 কেনা ভাই, 60 টাকা বেশি আমি বাড়িতে নামা দে, বুঝছিস? আরে দে, যতদিন মাল সেলাই আছে, সেলাই করা মাল আছে, মাল কাটা নিয়ে আসিস। এবারে লিদা বান্ধা লাগবে না, লিদা একবার বাড়াই দে, ধরে পারে দরকার মেয়ে ডাক দেবেন, বাইরে নামা দেবেন, কি করে পারবো করে দিস.
তাই কিছু মাল দোকানে রাখা হলো এবং কিছু মাল সেলাইয়ের জন্য কারখানাতে পাঠানো হলো এবং কারখানার যতগুলো মাল সেলাই হয়েছে সেই মালগুলো আবার আনতে বলা হলো এই ভ্যান দ্বারাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার ম্যানেজার মালগুলো সাইজ করছে এবং কারখানাতে চলছে কাজের সেই ধুমচাপ। মেয়েরা সব সেলাই কারখানা মেশিনে দেখেন যে অনেকেই ভাঁজের দায়িত্বে আছে, যেই মশারিগুলো, তারপরে ধান ভুট্টা নেওয়া চটগুলো ভাঁজ করছে। কেমন করে ভাঁজ করে দেখেন যে আমাদের যখন প্যাকেট হয় মালগুলো সেলাইয়ের পর প্যাকেট হয়, দেখেন যে প্যাকেট করছে আমাদের সেই কারখানায়। এমন করেই আমার মালগুলো প্যাকেটজাত করা হয়। যদিও তেমনও পরিপাটি করে এখনও কারখানা তেমন সতেজ করতে পারিনি, তেমন সাইজ করতে পারিনি। হয়তো আপনাদের দয়া আল্লাহর রহমতে হয়তো আপনাদের পাশে থাকেন, বড় মাপের একটি কারখানা করব, কারখানায় রূপান্তরিত করবো এবং গার্মেন্টসের মতো অনেক শ্রমিক আমার এই কারখানায় কাজ করবে, এটা আমার শখ। এবং আমি সেই দৃষ্টিকোণ থেকে যত প্রকার সেলাই পণ্য আছে আমি ধীরে ধীরে সেদিকে চলে যাব। এই দেখেন যে ভাঁজ হচ্ছে, এটা হলো চট 20 বাই 20, 20 বাই 25, এমন ধরনের যতগুলো চট সাইজের চলে আমরা বানিয়ে রেখে এটাকে বেঁধে রেখে এটার উপর লিখে যে কত কত সাইজ, তাহলে তো অনেক মাল মিশে যাবে কোনটার কোন সাইজ, এটা আমরা লিখে রেখে দিই প্রত্যেকটার উপরই। তাহলে যখন আমরা পাইকারি হিসেবে পেপারিং করে প্যাকেটজাত করি সেটার উপরও লেখা থাকে, এবং আমরা যেটা দোকানে খুচরা বিক্রি করি সেটার উপরও লেখা থাকে। এই দেখেন বাঁধার কাজ চলছে, বা ভাঁজের কাজের পর বাঁধার কাজ, এমন করে আমাদের নেটগুলো বাঁধা হয়। হয়তো এরপরে আপনারা যদি পাশে থাকেন, দোয়া করেন, আমি চেষ্টা করব বড় আকারের সেই ঘর করার, সেই আরও মেশিন বাড়ানো এবং পরিপাটি করে প্লাস্টার করে শান করে মেঝে করে সেখানে ভাঁজ দেওয়ার জন্য। আমাদের সেই গ্রাম্য পরিবেশ, গ্রামগঞ্জে সেই বাড়ি বাজারের সাথেই, তবুও এখনও সে পরিপাটি করে উঠোন কিংবা পাকা কোনো জায়গা করতে পারিনি। আপনার পাশে থাকলে হয়তো সব সম্ভব হবে। বাঁধার কাজ হয়ে গেল। এই দেখেন যে প্রত্যেকটা বান্ডেলই যে সাইজের, যেমন 20-20 চট, 20-20 চট, 20-20 চটটাই বেশি চলে। এটা 4 হাত বহরের 100 হাত করে থাকে, 20 হাত করে কাটলে 5টা টুকরা হয়, 20-20 নামে। আর যেটা 5 হাত দিয়ে তৈরি করে সেটা 20-25 হয়। এই দেখেন ভাঁজের কাজ চলছে আমার কারখানায়। শুধু আমার এই কারখানায় মহিলারা কাজ করে। আপাতত 5টা মেশিন দিয়ে আমি আরম্ভ করেছি। বাইরের 5টা মহিলা কাজ করে এবং আমার বাড়িওয়ালা, আমার বউ, এদেরকে একটু বুদ্ধি পরামর্শ দিয়ে প্রথমে শেখানোর কাজ, বুদ্ধি পরামর্শ দিয়ে অর্ডারগুলো আমি আমার বউয়ের কাছেই দিই। আমার বউ এদের কাছে অর্ডারগুলো বুঝিয়ে দেয় যে কী কী মালের অর্ডার হয়েছে। আমি চেষ্টা করব যে এই প্রতিষ্ঠানটা আরও বড় করার, যত প্রকার সেলাই আছে। আজ যেমন এক ভাই সিরাজগঞ্জ থেকে ফোন দিয়েছিল যে ভাই আপনার এখানে কি যে মিষ্টি যে নিয়ে যাওয়া হয়, যে পাতলা নেটের ভিতর ভরে যে দেয়, সেই নেটটা কি তৈরি হয়? তা আমি চিন্তা, এইখান থেকে মাথায় ব্রেন ঢুকে গেল। আমি হয়তো অল্প দিনেই সেই এক জায়গায় মোকামে আমি ফোন দিয়েছিলাম, সেইটার দাম দর শুনেছি, সেটা হয়তো আমি হয়তো অল্প দিনের মধ্যে সেটাও যাব, দেখি সেই মিষ্টি বহন করা যে ঠোঙ্গা, সেই ঠোঙ্গাটা আমি আপনার তৈরি করতে পারি কিনা। যত প্রকার সেলাই আছে আমি চেষ্টা করবো ধীরে ধীরে, যেটা চলে আর যেটা চলবে না সেটা আমি অফ করে দেবো যে সাইডটা, কিন্তু আমি চেষ্টা করবো সব ঢোকার। এই যে আমার দেখেন সেলাই কারখানা এখন ভাঁজের কাজ চলছে, অনেক বানিয়েছে, অনেক সেলাই করা হয়েছে, এগুলোকে ভাঁজ দিয়ে সাইজ করে আবার যেগুলো অর্ডার আছে সেগুলো পাঠিয়ে দিতে হবে এবং দোকানে কিছু মাল পাঠিয়ে দিতে হবে, সেজন্য ভাঁজের কাজগুলো এখন চলছে। অনেক সেলাই করে ফেলেছে, সেগুলো ভাঁজ হচ্ছে দেখেন।
এই চটগুলোর পরই আমাদের এদিকে ভুট্টা, ধান এসব আবাদ নেওয়া হয়। এখন তো আর আগের মতো বাড়ির উঠোন নেই,
তুমি ভেবেছ কি
তেমন কোনো মাটিতে কোনো জায়গা নেই, সব জায়গায় তো আবাদ হয়। এজন্য আমাদের এদিক এই নেটের চটের উপরই সব আবাদ তাৎক্ষণিক। কাটা শেষ, মেশিন চলে গেল, নেট বিছিয়ে দিয়ে মোলে ডোলে বিক্রয়ের জায়গায় নিয়ে গেল কিংবা শুকানোর জায়গায় নিয়ে গেল।
তুমি ভেবেছ কি এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ
দেখেন প্রত্যেকটি নেট কত সুন্দর করে ভাঁজ দেওয়া হয়, দুই দিকে দুজন ধরে ধরে এমন করে ভাঁজ দেয়।
আর
আসলে এই যে 20-20 নেট, 20-25 নেট, অনেকেই 30-40 নেট, অনেকেই 20-20, অনেকেই 20-25, অনেকেই 25-30, এমনভাবে যে আর যেমন চয়েস হয় তেমনই বানানো থাকে। অর্ডার অনেকেই দেয়, অর্ডারের উপর বানানো থাকে। আমরা এমন করে বানিয়ে থাকি, বানিয়ে দিয়ে ভাঁজ দিয়ে থাকি।
আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
দেখেন আমার খুব ভালো লাগে যে আমি যে যখন যে পরিকল্পনাই করেছি সেটা আমি
গেলে জানে না
জানি না কতখানি সাকসেসফুল হয়েছি, কতখানি সার্থকতা পেয়েছি, কতখানি ব্যর্থতা পেয়েছি, কিন্তু আমি এখন পর্যন্ত হাল ছাড়িনি।
আশা হবে।
যেমন আমার ডেকোরেটর ব্যবসা প্রথম, সেই ডেকোরেটর ব্যবসাটা আমার ম্যানেজার এখন চালিয়ে নিচ্ছে। মাসে একটা ভালো অ্যামাউন্ট আসে, আমি কোনো টেনশন, এক সেকেন্ডও আমি এক মিনিটের জন্য টেনশন করি না। ম্যানেজার সাহেব ভালো একটা অ্যামাউন্ট আমার হাতে তুলে দেয়। তারপরে আমার ছোটো ভাইয়ের নামে আরিফ ইলেকট্রিক, আরিফ ইলেকট্রিকও ভালোই অনেক অগ্রসর, অনেক অনেক অগ্রসর হয়েছে, অনেক কর্মচারী আরিফ ইলেকট্রিকে খাটে।
ভেবেছ কি
তারপরে হলো আমার সেই ছেলের নামে রিফাত হার্ডওয়্যার, সেটাও দু চারজন
ত্রিভুবন,
লাগে দোকানদারি করতে, দু চারজন সেখানে খাটে।
তুমি ভেবেছ
এবং এই যে পরবর্তীতে আমি যে প্রিপারেশন নিয়েছিলাম যে অন্ন ছায়া নামে, আমি এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি অন্ন ছায়া। অন্ন ছায়া নামে, এই অন্ন ছায়া নামে এই জন্য দিয়েছি যে অন্ন মানে ভাত, একটা ছায়া হবে মানুষের, আমার এই ছাদের তলে গাছের তলে, এমন ধরনের নাম অনুকরণ করে আমি অন্ন ছায়া নাম দিয়েছি, যে এখান থেকে মানুষের কিছু কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
বারে দেখেন এমন করে ভাঁজ দেওয়া হয়, তো ভাঁজগুলো আরও ভালো করে দিতে পারলে আর একটু ভালো প্যাকেটজাত করতে আরও ভালো হবে। কিন্তু আপনারা যখন পাশে থাকবেন, আপনারা যখন বুদ্ধি পরামর্শ দেবেন, হয়তো আরও ভালো করে কাজ করব। আর আমি দেখছি যে কেউই কোনো ভুল ধরেন, আমি মাল গ্যারান্টি দিয়ে থাকি, মালও তেমন ফেরত আসে না, মালও খুব ভালো চলে, কোনো ক্লেম নাই, কোনো বাদি নেই, এই জন্যে আমার খুব ভালোই চলছে।
তুমি ভেবেছ কি
সামনে হয়তো চেষ্টা করবো আরও, যেমন তিরফলের সাইডটা ঢুকিয়েছি, তিরফল সেলাই করছি, যে সামনে বর্ষার দিন তিরফলও খুব ভালো চলছে। সামনে শীতের আগেই আমি
তুমি ভেবেছ কি
চেষ্টা করব কম্বলের সাইডটা ঢোকানোর, হয়তো ভাদ্র আশ্বিন, শ্রাবণ ভাদ্র আশ্বিন মাসেই ঢোকাবো, যাতে কম দামের মধ্যে ঢোকাতে পারি এবং মানুষের কাছে প্রচার করে দিতে পারি। এই যে 20-20 চট এরকম করে ভাঁজ দিয়ে এরপর লিখে রাখা হয়, যাতে মিক্স না হয়, যাতে ভুলে যেন কম বাড়া না হয়, পার্টিরও লস না যায়, আমাদেরও লস না যায়। এই জন্য যে যে চট সেই চট লিখে রাখা হয় সাথে সাথে, যে সাইজ মশারি হলে মশারি, চট হলে চট, যে সাইজ হয় সেই সাইজ লিখে রাখা হয়। দেখেন, আর বিশেষ করে 20-20 চটই বেশি চলে, 4 হাত বরের যেটা সেটা কেটে 20-20 চট, আর 5 হাত বরে কাটলে 20-25 হয়, এমন ধরনের যে যেমন সাইজ নেয় তেমন সাইজ বানানো হয়, কিন্তু 20-20 বেশি চলে আমাদের এখানে, 20-25 একটু কম চলে।
তুমি ভেবেছ কি
দেখেন অনেক সেলাই হয়েছে, ভাঁজের কাজটা বেশি চলছে। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠান থেকে যে কোনো ব্যবসা করবেন এবং পারলে একটু উপকার করবো যেন ক্ষতি না হয় আমাদের দ্বারা আপনার।
এই ত্রিভুবনে?
অবশ্যই আমাদের এখানে ঘুরতে বেড়াতে আসবেন।
তুমি যাহা করে
সাদা মুরগি কিনছাও? কত বড় হয়েছে?
দেখেন যে বৃষ্টি রোধের জন্য যে ত্রিফল, সেই ত্রিফলের সেলাইয়ের কাজ শুরু হয়েছে। সামনে বর্ষা মাস, অনেক অর্ডার পড়ছে, অনেকেই তিরফল বানিয়ে নিচ্ছে, অনেকেই তিরফলের অর্ডার দিচ্ছে। আর নেট এবং চট তো খুব ধুমধাড়াক্কা চলছে, কারণ দেখেন যে আমার 5টা মেশিনে নেটের কাজ চলছে, এই যে লেখালেখির কাজ চলছে, কারণ সামনে ভুট্টা এবং ধানের সেই ধুমধাম আবাদ এসেছে মানুষের ঘরে ঘরে। এই জন্য আমাদের চটের এখন মশারির, এই দেখেন 20-25 চটও বানিয়েছে। এখন মশারির
সাদা মুরগি কিনছাও?
ভিড়টা একটু কম, মানুষ ভুট্টা ধান নিয়ে ব্যস্ত।
কত বড় হয়েছে?
তাই আপনারা যে কোনো পণ্য আমার দোকান থেকে ক্রয় করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
কেউ জানে না, বারে বারে আর আশা হবে না।